হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি বানাবো কাঁচা আমের আচার। প্রতি বছরই চেষ্টা করি আমের আচার বানিয়ে সংরক্ষণ করার জন্য, সারা বছরই যেন খেতে পারি। আমের আচার খেতে আমি অনেক বেশি পছন্দ করি, সাথে আমার হাজবেন্ডও অনেক বেশি পছন্দ করে। এইদিকে কাঁচা আম প্রায় শেষের দিকে, কিন্তু এক্সামের কারণে আমি আচার দিতে পারছিলাম না। এর জন্য ঢাকায় আসার পরে হাজবেন্ডকে বললাম বাজার থেকে কাঁচা আম কিনে আনার জন্য। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো কাঁচা আম পাবে না, কিন্তু লাকিলি পেয়ে গেছে। কিভাবে আমি আচার বানাই সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে বানালে আমি সারা বছরই আমের আচারটা খেতে পারি। আজকে আমি দুই রকমের আচার বানাবো, সেই জন্য আমগুলো দুই রকম ভাবে কেটে নিয়েছি। একটাতে আমি হলুদ মাখিয়ে নিয়েছি, সেটা ভ্যানের বাতাসে আমি রেখে দিয়েছি কিছুটা শুকানোর জন্য।
তত
ততক্ষণে আমি আরেকটা আচার বানানোর জন্য শুরু করে দিয়েছি।
ছি
প্রথমে আমি কড়াইতে অনেকটা তেল দিয়েছি, এরপরে আমি কয়েকটা শুকনা মরিচ দিয়েছি, এরপরে আমি রসুন দিয়েছি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলেই আমি আমগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমগুলো আমি ভালো করে নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো।
আ
আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম সুন্দরভাবে মিশিয়ে নেব।
এর
এরপরে আমি দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি। মিষ্টি মিষ্টি আচার খেতে আমি একটু বেশি পছন্দ করি, আর এই আচারটা মিষ্টি খেতে একটু বেশি ভালো লাগে। যাই হোক, এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা মশলা। যখনই আমি আচার বানাই তখন আমি এই মশলাটা ব্যবহার করে থাকি। এইখানে ছিল পাঁচফোড়ন আর ছিল শুকনা মরিচ, হালকা একটু ভাজি করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আচারের মধ্যে এই মশলাটা দিলে আচারের কালারটাই অন্যরকম হয়ে যায়, দেখতে অনেকটা বেশি ভালো লাগে। যাই হোক, এটা হতে হতে আমি আরেকটা আচার বানিয়ে নেব। এর জন্য আমি কড়াইতে দিয়েছি শুকনা মরিচ আর দিয়েছি পাঁচফোড়ন। এই আচার বানাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তেলের মধ্যে আমগুলো ডুবে থাকবে।
এন এ
বিশেষ করে এই আচারটা খিচুড়ির সাথে খেতে বেশি ভালো লাগবে।
বে
যাই হোক, এরপরে আমি দিয়ে দিলাম আদা রসুনের বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি আবারও দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া আর হলো মরিচের গুঁড়া। এই আচারটা খেতে একটু ঝাল ঝাল আর একটু টক টক হবে। সরিষার তেলের মধ্যে রসুন দেওয়ার কারণে ফেনার পরিমাণটা একটু বেশি হচ্ছিল।
আ
আস্তে আস্তে এই ফেনার ভাবটা কমে যাবে। যাই হোক, এরপরে আমি দিয়ে দিলাম সরিষার বাটা এক চামচ পরিমাণ।
এন
পরে আমি দিয়ে দিলাম কতগুলো আস্ত রসুন। এই আচারে আস্ত রসুনগুলো খেতেও অনেক বেশি ভালো লাগে।
এ
এরপরে আমি একটু নাড়াচাড়া করে আমগুলো দিয়ে দিব। এরপরে আমি কিছুটা চিনিও দিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও করতে আমার একটু মনে ছিল না।
চিনি
পরিমাণটা আমি একটু কম করে দিয়েছিলাম, যেহেতু এই আচারটা খেতে একটু টক হবে। এই আচারটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না।
এ
পরে আমগুলো একটু নরম নরম ভাব চলে আসলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম।
যাই
হোক, এই তো ফাইনালি আমার আচারগুলো বানানো হয়ে গেছে। আচারগুলো কালার দেখতে অনেক বেশি ভালো লাগছে।
সে।
এভাবে করে আমের আচারগুলো বানালে সারা বছরই সংরক্ষণ করে রাখা যায়। আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।